টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে। ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে cbi ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন?
দেব গরু পাচারের পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে, আর সেই টাকায় সিনেমা করেছেন। ইডি অফিস আগে ডেকেছে, ইডি কেন এত দেরি করেছে? ওকে হেফাজতে নেওয়া উচিত। দেবের ইডি তলব নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবকে তলব করল ইডি। একুশে ফেব্রুয়ারি তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। তবে গরু পাচার কাণ্ডে নয়, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে ঘাটালের তৃণমূল সাংসদকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এখনো পর্যন্ত অভিনেতা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছে, যতবার তাকে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ডাকবে প্রতিবারই তিনি যাবেন। বৃহস্পতিবার সকালে ইডির কাছ থেকে দেবের কাছে একটা ইমেল আসে। এই ইমেলেই অভিনেতাকে দিল্লিতে তলব করা হয়। সমস্ত নথিপত্র নিয়ে দেবকে হাজিরা দিতে বলা হয়েছে। দেবকে ইডির তলবের পরেই এজেন্সি রাজনীতি নিয়ে সুর চড়িয়েছেন তৃণমূল নেতারা। এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, দেব এনামুলের কাছ থেকে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন জিজ্ঞাসাবাদ চলেছে। ইডি অফিস আগে ডেকেছে, ইডি কেন এত দেরি করেছে? ওকে হেফাজতে নেওয়া উচিত। গরু পাচারে পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে, সেই টাকায় সিনেমা করেছে। আসুন শোনাই কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে। ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে cbi ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন?
শনিবার ফেব্রুয়ারির প্রথমে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন দেব। এরপর বিষয়টা নিয়ে জল্পনা ইতি পড়ে। দেব জানিয়ে দেন, তিনি রাজনীতিকে ছাড়লেও রাজনীতি তাকে ছাড়বে না। কি বলছেন তৃণমূল সাংসদ দেব, শোনাই আপনাদের।
আমি থাকি বা না থাকি, কারণ আমি এটা বলছি আমি থাকবো না এবং এটা বলছি আমি থাকতে চাইছি। আমার পরিষ্কার ছিল, কিন্তু ভবিষ্যৎ আমার তো আমার তো নিজের পার্টি নয়। সেকেন্ডলি, ডেফিনেটলি আমি এবারে ভেবেছিলাম আমি এবারে দাঁড়াবো না, এটা পরিষ্কার।
কিন্তু কালকে মিটিংয়ের মধ্যে আমি ইনফ্যাক্ট এটাও বলেছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে যারা আপনার পদের জন্য, পোস্টের জন্য লড়াই করছে, কেউ তার মেয়ের জন্য, কেউ তার বান্ধবীর জন্য, কেউ তার বউয়ের জন্য, কেউ তার বাবার জন্য, কেউ তার ছেলের জন্য, আমি দিদিকেও বলেছিলাম এবং অভিষেককেও বললাম যে আমি আমি চাই না গত দশ বছর এমন কোনো কাজ করিনি যাতে আমার দলের নাম খারাপ হোক, অন্তত আমার জন্য। সবারই দায়িত্ব তো আমার না, কিন্তু আমার দায়িত্ব তো আমার, আমার জন্য যেন আমার দলের নাম যাতে না খারাপ হয়। এইবারে যদি আমি চলে যাই তাহলে দলের কোথাও যদি খারাপ হয়ে থাকে তাহলে আমি দলের হয়ে প্রচারটা করবো না। আমার মনে হয় কি প্রত্যেকটা দলে এরকম কর্মী থাকে যারা সমাবেশে যায়, মিটিংয়ে যায়, ব্রিগেডে যায়, একুশে জুলাইয়ে যায়, কিন্তু তার কোনো পদ পায় না, সম্মান ওরকমভাবে পায় না। তারা হয়তো পতাকা নিয়ে আসে, যখন তাদের নেতারা ওত নেয় তারা তাদের টিভিতে দেখে বা চার আড্ডা পেপারে পড়ে। আমি বলেছিলাম যে আমি তাদের মধ্যে একজন হতে চাই। আমি আমার দলের পিছন থেকে যা যা দলের মনে হয় কি আমাকে নিয়ে প্রচার করা যাক বা দলে যাতে ভালো হয় সেটা আমি করতে রাজি। কিন্তু অভিষেক এবং দিদি তারা আমাকে এমন একটা প্রস্তাব দেয় ঘাটালের মানুষের জন্য, ঘাটালের গত ষাট সত্তর বছরের স্বপ্ন, আমার মনে হলো কি এইটা এইটার জন্য আমি সারা জীবন রাজনীতি করতে চাই। আমাকে কালকে এমন কিছু কথা বলা হলো, এমন কিছু প্রমিস করা হলো, সেটা আমি বলবো না, কালকে হয়তো দিদি মঞ্চ থেকে বলবে এবং অভিষেক পরবর্তীকালে যখন ঘাটালে যাবেন তিনিও বলবেন। আমার মনে হয় ঘাটালে সত্তর বছরের স্বপ্ন এবার কোথাও যেন সত্যি হতে চলেছে, রাজ্য সরকারের হাত ধরে, দিদির হাত ধরে। তো আমার মনে হলো কি আমি আমি যেটা বলছিলাম কি আমার লাস্ট স্পিচে এটা ছিল কি ঘাটাল মাস্টার প্ল্যানটা অত্যন্ত জরুরি। সামনের যারা ঘাটালে থাকে তারা হয়তো বেশি বুঝতে পারবেন, আমরা যারা কলকাতায় থাকি বা শহরে থাকি বা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকি তারা হয়তো বুঝতে পারবেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় কি ওই আবেগটা আমার মধ্যে অনেকটাই ছিল এবং আমার মনে হয় কি সেই জন্য হয়তো আমি আবার ঘাটাল থেকে দাঁড়াবো এবং আমার বিশ্বাস কে সামনের টার্মে ঘাটাল মাস্টার প্ল্যানটা কোথাও যেন সত্যি হতে চলেছে।
এর আগেও একবার দেবকে এজেন্সি ডেকেছিল, সেবার গরু পাচার মামলায় তাকে তলব করা হয়েছিল, সেবার তাকে নিজাম প্যালেসে তলব করা হয়েছিল। সেই সময় এনামুল হকের সঙ্গে কিছু যোগসূত্রের কথাও সামনে এসেছিল। সেবারও গোয়েন্দাদের তলবে সাড়া দিয়েছিলেন দেব। গত কয়েকদিন ধরে বঙ্গ রাজনীতিতে দেব প্রসঙ্গ বেশ চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। তার রাজনীতি ছেড়ে দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়। ঘাটালের তিনটে সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। তারপর আবার তার কাটমানি নেওয়া প্রসঙ্গেও বিতর্ক তৈরি হয়। গত সপ্তাহে দিল্লি থেকে ফিরে তার বৈঠক হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তারপরে সংবাদ মাধ্যমকে দেব জানান, তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়বে না। এদিকে এই বৈঠকের পরই ঘাটালের তৃণমূল চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শঙ্কর দলুইকে। সেই জায়গায় নতুন চেয়ারম্যান করা হয়েছে রাধাকান্ত মাইতিকে। ঘাটালের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারীর সঙ্গে বৈরিতা তৈরি হয়েছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের।
সেই পরিস্থিতিতে জোর জল্পনা তৈরি হয়েছিল দেবের বিরুদ্ধে শঙ্কর দোলইয়ের একটা বিতর্কিত ভাইরাল অডিও ঘিরে। রটে যায় দেব রাজনীতি ছাড়তে চলেছেন। এরপর কলকাতায় দেবের সঙ্গে mamata banerjee ও অভিষেক ব্যানার্জির বৈঠক হয় শনিবার দশই ফেব্রুয়ারি বিকেলে। তারপরই রবিবার এগারোই ফেব্রুয়ারি বিকেলে এক নির্দেশিকা জারি করে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান পদ থেকে সরানো হলো শঙ্কর দলুইকে। কিছুদিন ধরে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের গোষ্ঠীর সঙ্গে দেবের একটা মতপার্থক্য তৈরি হয়েছিল, যা গোষ্ঠীদ্বন্দ্বের আকার নেয়। তা থেকেই দেব সরে যাচ্ছেন বলে অনেকে মনে করেছিলেন। এর মাঝেই গত চার দিন আগে ঘাটালে শঙ্কর দলুইয়ের গলার আওয়াজের একটা ফোন কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শঙ্কর দলুইয়ের মতো একজনকে বলতে শোনা গিয়েছে দেব বিভিন্ন প্রকল্পগুলিতে তিরিশ শতাংশ কাটমানি দাবি করছে। দিদিকে বিষয়টা আমি জানিয়েছি। এই অডিও নিয়ে জল্পনা আরও বেড়ে যায় রাজ্য জুড়ে। ইতিমধ্যেই দেবকে ডেকেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই আরেকবার আপনাদের।
টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে cbi ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন?
এরপর বিষয়টা নিয়ে ভাবনার ইতি পরে প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন দেব, এবং তিনি দাঁড়াবেন না ভোটে সেই রকম একটা জল্পনা ইতিমধ্যেই দানা বাঁধছিল। যদিও সেই জল্পনা ছেদ পড়েছে, তিনি আবার রাজনীতিতে ফিরছেন বলেই জানিয়েছেন। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন।